আসসালামু আলাইকুম প্রত্যেক মুসলিম ভাইরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাস লাস্ট রমজান আসছে, আল্লাহকে মেনে চলবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আল্লাহকে ভালোবাসবেন, এটাই আমাদের অনুরোধ ইসলামিক ধর্ম থেকে, এটাই আমাদের অনুরোধ। আল্লাহকে মানবেন, আল্লাহকে না মানলে জীবনের জান্নাত পাইবেন না। আল্লাহকে মেনে চলতে হবে। আর 4-5 দিন পর আমাদের ঈদ মোবারক, ঈদের নামাজ হবে। আপনারা নামাজ পড়বেন ও আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ যেন আমরা চিরকাল যেন ভালো করে থাকি, ঠিক আছে? আল্লাহর কাছে এই দোয়াটা চাবেন, আল্লাহকে মেনে চলবেন। আল্লাহকে না মানলে জান্নাত পাইবেন না। এখনকার মানুষরা হচ্ছে বেঈমান, আল্লাহর কথা মানছেই না। এখন আল্লাহর কথা মানছেই না। আল্লাহ বলেছে, আমার বান্দা যা করুক করুক, আমি এখন কিছুই বলবো না। যখন ফেরে পড়বে তখন আমি বলবো, এখন আমি কিচ্ছু বলবো না। আমার বান্দাদের ঘর, আমার বান্দারা যা মন তাই করুক, নোংরা কাজ করুক, হারাম কাজ করুক, মদ খাক, গাঁজা খাক, যা করুক করুক, কিন্তু এখন কিছু বলবো না। যখন টাইম হবে তখন বলবো। তাই আল্লাহকে মেনে চলুন। আমাদের ইসলাম ধর্ম হচ্ছে একটাই ধর্ম। ইসলাম ধর্মের মতন ভালো ধর্ম কোথায় নেই। তাই আল্লাহকে মেনে চলুন। প্রত্যেক মুসলিম ভাইরা ঈদের নামাজ পড়বেন, আর আল্লাহর কাছে দোয়া চাবেন যে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। ধন্যবাদ। ঈদের নামাজ পড়বেন প্রত্যেক মুসলিম ভাইরা, ছোট বড় সবাই, ঠিক আছে? ধন্যবাদ। আর আল্লাহকে মেনে চলবেন। আল্লাহকে না মানলে জান্নাত পাইবেন না। শুধু টাকা দেখতে গেলে হবে না, আল্লাহকেও ভালোবাসতে হবে। আপনার টাকা হয়ে গেছে খুব, দিয়ে আল্লাহকে ভালোবাসলাম না, সে হবে না। আল্লাহকে ভালোবাসতে হবে। ধন্যবাদ। তাই মুরাদ ভাইয়ের ইসলামিক ভিডিও দেখবেন ও সাপোর্ট করবেন, এটাই অনুরোধ। ধন্যবাদ। মুরাদ ভাইকে সাপোর্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটা কেমন হয়েছে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ। এবার ইসলামিক ভিডিও দেখো মুরাদ ভাইয়ের। ধন্যবাদ। আবার পরের গজলের ভিডিওতে।